ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি তাকে কখনো খুঁজবেন না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খুঁজুন যার জন্য আপনার পৃথিবীটা সুন্দর হবে। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। সম্পর্ক শুধু রক্ত মাংসের গড়া দুটি শরীর কিংবা কোনো জাতপাত, উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। একবার রাধা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, আমি তোমার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, তুমি আমার হৃদয়ে, হৃদস্পন্দনে, আমার শরীরে, আমার মনে সব জায়গায় আছো। রাধা জিজ্ঞাসা করেছিলেন, তাহলে এবার বলো আমি তোমার কোথায় নেই? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, আমার ভাগ্যে। মানুষের শরীরের সবথেকে সুন্দর গুণ হল তার চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? যদি কেউ কোনো দিন আপনাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নেবেন আপনি তাদের চেয়ে অনেক উপরে আছেন। বয়স্কদের সম্মান করুন যখন আপনি যুবক, দুর্বলকে সম্মান করুন যখন আপনি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শিখুন যখন আপনি ঠিক, কারণ একদিন আপনারও ভুল হবে, আপনিও বয়স্ক হবেন আর আপনিও দুর্বল হবেন। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। মনটাকে রাস্তার মতো খুলে দেবেন না যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখুন যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতে পারবে না। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষা মূল্যহীন।
লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। যে আপনার রাগ সহ্য করার পরও আপনার পাশে থাকে, তার থেকে বেশি ভালোবাসা আপনাকে কেউ দিতে পারবে না, তা সে যেমনই হোক। জীবনে সুখে থাকার দুটি উপায় আছে। ক্ষমা করে দিন তাকে যাকে আপনি ভুলতে পারবেন না, ভুলে যান তাকে যাকে আপনি ক্ষমা করতে পারবেন না। জীবনে যদি কারোর কাছে কিছু চাইতে হয় তবে ঈশ্বরের কাছে চান, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনো ফিরিয়ে দেয় না। আজ আপনি যেখানে আছেন সেটা আপনার অতীতের কর্মের ফল, কিন্তু কাল আপনি যেখানে পৌঁছাবেন সেটা আপনার আজকের কর্মফল হবে। মনে রাখবেন, শুধু বোঝানোর দ্বারা যদি খারাপ মানুষদের বদলানো যেত, তাহলে বাঁশি বাজানো প্রেমের মানুষটি কখনো মহাভারত শুরু হতেই দিতেন না। যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে, তখন সত্য একা দাঁড়িয়ে থাকবে আর অসত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়িয়ে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করুন, অসফল হলে আমাকে স্মরণ করুন, আমি অবশ্যই পথ দেখাবো। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো নারীর গর্ভে হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলুক না কেন, তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে। আপনার জীবনের কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই বাণীগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।